আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, যখন আমি টরকি যাইতাছি তখন আমি তোমাদের এই ভিডিওটা দেখাইতেছি। দেখো চারিদিকে এতই গাছপালা সুন্দর, এতই সুন্দর পরিবেশটা, সত্যি তোমাদের দেখে মনটা ভরে যাবে। এই যে দেখেন, এই যে খাল বিল, এটা হইলো মনে করেন কোরবানি ঈদের সময় তা ভিডিওটা করলাম। তা ভাবলাম আপনাদের মাঝে এখন দেখাই। অনেক দিন ধরে ভাবতেছি এই ভিডিওটা দেবো। এত সুন্দর একটা রাস্তা, মানে এখানটা যখন আপনি হাইটা যাবেন না তখন মন চাইবো যে আপনি হাইটাই যান, গাড়িতেও যাইতে মন চাইবে না। এত সুন্দর একটা পরিবেশ। আর সবারই গ্রাম ভালো লাগে, আর আমারও অনেক গ্রাম ভালো লাগে। দেখেন চারিদিকে এতই গাছপালা, এতই গাছপালা, সত্যি আমার কাছে এত সুন্দর একটা পরিবেশ দেখে সত্যি মনটা ভরে গেল। আমি যখন ভাই গ্রামে যাই, সত্যি বিশ্বাস করেন, আমি গাড়ি থেকে আমি হেঁটে হেঁটে অনেক জায়গায় কিন্তু যাই। কেন? গ্রামের উপভোগটা কিন্তু ঢাকায় বসে করতে পারি না, যখন গ্রামে আসি তখনই কিন্তু করতে পারি। দেখেন এক চাচা পাট বিক্রি করবে, তাই এই জন্য এই যে দেখেন ভ্যানে করে কত সুন্দরভাবে পাট নিয়ে যাইতেছে। আমাদের দেশে কিন্তু অনেক মেস্তা, তারপরে পাট, এগুলা কিন্তু চাষ করা হয়। যদি আপনারা কখনো বর্ষার আগে আসেন তখন কিন্তু এগুলা দেখতে পাবেন। মানে আমাদের দেশে যে কত মানে মেস্তা মানে চাষ হয়, পাট চাষ হয়, সেটা আপনি না আসলে কখনোই বুঝতে পারবেন না। এই চাচা এখন কি করবে, এখান দিয়ে আরও প্রায় আধা ঘন্টা, হয়তো 20 মিনিট গাড়িতে চড়ে তারপরে টরকির বন্দরে নিয়ে যাবে এগুলো বিক্রি করার জন্য। এই দেখেন কত সুন্দর একটা বিল্ডিং, এই যে সামনে আরও সুন্দর সুন্দর বিল্ডিং আছে, যেটা আপনাদের যদি না দেখে অবশ্য বুঝবেন। এই যে দেখেন খেজুর গাছ, তখন এই যে দেখেন এত সুন্দর রাস্তা, এই যে দেখেন সামনে এই যে এটা হলো মানে অটো ভ্যান চার্জ দেয়। সত্যি এই রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর, শুধু চারিদিকে গাছগাছালি, সত্যি মনটা আমার ভরে গেল। তখন অবশ্য ওরকম একটা পকেটে টাকা ছিল না ঘোরার জন্য, তারপরও আমরা ঘুরতে বের হলাম। দেখেন সত্যি গ্রামে আসলে বলেন কার না ঘুরতে ভালো লাগে, আমার কিন্তু অনেক ঘুরতে ভালো লাগে। পকেটে টাকা না থাকলেও হেঁটে হেঁটে চলে যাই। তাই গ্রামগঞ্জে অবশ্য কার না ভালো লাগে অবশ্যই বলেন। এমন কেউ মনে হয় না যে বলতে পারবে না যে তাদের গ্রাম ভালো লাগে না। দেখেন এখান দিয়ে একটু রাস্তা খালি একটু ভাঙ্গা ছিল, কিন্তু এছাড়া কিন্তু প্রত্যেকটা রাস্তায় কিন্তু আমাদের কিন্তু একদম ভালো, অনেক সুন্দর রাস্তা, সেটা অবশ্য বলতে হবে। কিন্তু এই জায়গার রাস্তা একটু ভাঙা আছে মাঝে মধ্যে, কিন্তু জানি না কেন ঠিক করে না। অবশ্য হয়তো যারা অবশ্য দেখবেন অবশ্যই বলবেন সামনে হইতে যেন ঠিকঠাক করে। অবশ্যই ভিডিওটা কেমন হল কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমার ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা সবসময় থাকবেন আমার পাশে।